প্রেম আর বিয়ে এক জিনিস না। আমরা খুব কাছাকাছি গিয়ে বুঝতে পারি মানুষ দূর থেকে দেখে যেটাকে আলো মনে হয়, কাছে গিয়ে বোঝা যায় সেটা আসলে নিঃসঙ্গতার আগুন। হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারটা কান্না, আর ভালোবাসার মুখোশে থাকে থাকা কিছু অপূর্ণ। মানুষকে দূর থেকে দেখে ভালো লাগে, কষ্টটা না।
আচ্ছা আচ্ছা, বুঝছি যে তোদের মিল হচ্ছে না, তো তোরা ঝগড়া একটা রুটিন করে নিস, আমরা দিনে তিন ঘন্টা ঝগড়া করি, বাকি একুশ ঘন্টা প্রেম করি।
আবার ফালতু কথা শোন, তোরা দুজন সুন্দর কোনো জায়গা থেকে ঘুরে আয়।
এগুলো করে কোনো লাভ হবে না মামা, ওটা আরো নষ্ট হবে। আমাদের মাঝখানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক।
আরে বাবা, বিয়ের পরে করতে পারিনি, তারা ডিভোর্সের পরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করবে। হ্যাঁ, হাজব্যান্ড এক্স ওয়াইফ বন্ধুত্ব, ফালতু কথা বলার জায়গা।
আমার কাছে মনে হয় এটাই রাইট ডিসিশন।
আর আমি না বুঝতেছি না আমাদের ডিভোর্সে তোমাদের সমস্যা কি?
সেটাই তো, তোমাদের কি প্রবলেম রে ভাই?
আমাদের যদি সমস্যা না থাকে তাহলে আমাদেরকে জানাইছিস কেন? না জানাই তুই।
বিয়ের টাইমে আমাদের মা বাবা কেউ রাজি ছিল না, তোরাই আমাদের বিয়ে পড়াইছিস।
তোরাই তো ধরে বেঁধে আমাদের কাজে অফিসে নিয়ে গেল।
ও আচ্ছা, শুধু জানানোর জন্য না, মানে কোনো সমাধানের জন্য না।
তাইলে আর কি করার, যা একজন আরেকজনকে ডিভোর্স দিয়ে দে, আমাদের কি?
আমাদের কি মানে করতে পারিনি। এখন তোরা যেহেতু সো কল্ড হ্যাপিলি ডিভোর্স করছিস, আমার প্রপোজাল হচ্ছে আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব অনেক ধুমধামের সাথে।
এগুলা জীবনটা কোনো হিন্দি সিনেমা না।
হিন্দি সিনেমা হতে যাবে কেন? তোরাই তো বললি ডিভোর্সের পরেও তোরা বন্ধুত্বপূর্ণ ধাপ হিসাবে তোরা সবাইকে দাওয়াত করবি, আমরা সবাই মিলে এই ডিভোর্সটা সেলিব্রেট করব অনেক ধুমধামের সঙ্গে।
তো তোমরা তো খাইতে চাইতেছো, ঠিক আছে, আমার পক্ষ থেকে তোমাদেরকে একটা ট্রিট দিয়ে দিলাম, যাও পার্টি।
তার মানে তো
কি
কি শর্ত?
ডিভোর্সের আগে পর্যন্ত তোরা দুজন একসঙ্গে থাকবি এবং কোনো রকম ঝগড়াঝাটি করতে পারবি না।
সম্ভব না।
কোনটা সম্ভব না? একসঙ্গে থাকা নাকি ঝগড়াঝাটি না করে থাকা?
মামা সব করে, এইসব করার পরও কি ওর সাথে ঝগড়া না করে থাকতে পারবে?
আর তুমি যেগুলো করো সেগুলো আমার খুব ভালো লাগে। আমার ঝগড়া করতে ভালো লাগে, এক হাতে কখনো তালি বাজে না, ঠিক আছে?
এই যে করছে
কে শুরু করছে? তুমি শুরু করছো, দেখলো তো সবাই। তুমি তো ফার্স্টে আমাকে অ্যাকিউজ করলা।
থাম তোরা, বন্ধুত্ব টিকে থাকবে কোথায়? এটা তার নমুনা।
মামা
তোদের ডিভোর্স হয়ে গিয়েছে, এখন তোরা প্রমাণ করে দেখাবি তোদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক টিকে আছে, কোনো রকম ঝগড়াঝাটি নাই, কোনো রকম শত্রুতা নাই, কোনো রকম অভিযোগ নাই।
হ্যাঁ, ঝগড়াঝাটি করতে পারবি না, তোদের ডিভোর্স আমরা ধুমধামসে সেলিব্রেট করব।
সবাই পাগল হয়ে গেছে।
আমি রাজি।
রাজি? তাহলে কাল থেকে শুরু হবে শপিং। শপিং শুরু হবে, কমিউনিটি সেন্টার ভাড়া করা হবে, সবকিছু হবে।